আজকে আমরা ডিনারে এসেছিলাম বহরমপুরের একটা জনপ্রিয় হোটেলে। এই হোটেলটি হচ্ছে রানীবাগানে অবস্থিত। এই নাম হচ্ছে হোটেল গ্র্যান্ড গসিপ। আমরা ফার্স্ট টাইম এসেছিলাম। আমাদের আসতে যদি একটু রাত হয়ে গেছিলো বলে হোটেলটা ফাঁকা ফাঁকা ছিল। প্রথমেই আমরা এসে অর্ডার দিই খাবার। আর হোটেলটা হচ্ছে খুবই সুন্দর সাজানো আর হালকা মিউজিক চলছিল বলে আরও ভালো লাগছিল। প্রথমে আমরা খাবারে অর্ডার দিই হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা আট পিস ছিল আর আমরা তিনজন এসেছিলাম বলে আমরা ভাগ করে নিয়েছিলাম। চিকেন পকোড়া শেষ হওয়ার পর আমরা মেনু কার্ডে দেখলাম আর কি খাওয়া যায়। তখন আমাদের চোখ পড়লো chicken fry momo. Chicken fry momo আমরা কোনো দিন খাইনি, এই ফার্স্ট টাইম, তাই ভাবলাম ট্রাই করে দেখি। তাই আমরা আগে চিকেন পকোড়াটা খাওয়ার পর চিকেন ফ্রাই মোমোটা অর্ডার করলাম। চিকেন ফ্রাই মোমো দিয়েছিল ছ পিস, আর সেটা আমরা দুটো করে ভাগ করে নিলাম। দুটো খাবারই ছিল অসাধারণ। আর পরবর্তীকালে আবার আমরা এখানে এসে অন্য আইটেম ট্রাই করব। এই ছিল আজকে আমাদের ফ্যামিলি ডিনার। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিও। নমস্কার।